আজকে আমি নতুন জাঙ্গিয়া প্যান্ট কিনেছি, আজকে আমি সবাইকে দেখাবো। অরণ্য, চন্দন আর ছোটকে দেখাবো। কিরে অরণ্য, কি করছিস? আমি একটা নতুন জাঙ্গিয়া প্যান্ট কিনেছি, দেখবি?
দেখা তাইলে, দেখা দেখা।
কেনে দেখ তাহলে। আমার জাঙ্গিয়ার এত দাম, দাম শুনে পালিয়ে গেল। ওই তো ছোট এসেছে, ওকে দেখাই গা। ছোট, আমি নতুন জাঙ্গিয়া প্যান্ট কিনেছি, দেখবি?
হ্যাঁ, দেখবো, দেখা।
আগে দাম তো শোন, তিনশো এক টাকা লিখছে। তিন তলা ছাদ থেকে পড়লেও ছিড়বে না।
দেখবো, দেখা।
দেখতে হলে সবাই দেখি এরকম করছে কেন? দেখি গা চন্দনকে পাই নাকি। ওই তো চন্দন এখানে বসে আছে। কিরা চন্দন, আমি নতুন জাঙ্গিয়া প্যান্ট কিনেছি, দেখেছি?
দেখা তাহলে দেখবো।
দেখ তাহলে। সবাই দেখে আমাকে এরকম করছে কেন? জাঙ্গিয়ার দাম শুনে এরকম করলো নাকি? এমা জাঙ্গিয়াটা কার?
তোর তুই কিনে আসলি নাই?
No, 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 no.